শপিং করি শান্তি পাইবা খুশি লাগিব মনত, শপিং করি শান্তি পাইবা খুশি লাগিব মনত। দাওয়াত দিলাম এহসান ক্লথ স্টোরত, এহসান বাইয়র দোয়ান ঈদগাহ বাজারত। শপিং করি শান্তি পাইবা, হর কিনি শান্তি পাইবা খুশি লাগিব মনত। দাওয়াত দিলাম এহসান ক্লথ স্টোরত, এহসান বাইয়র দোয়ান ঈদগাহ বাজারত। নারী পুরুষ বিয়া গুঞ্জার কাস্টমার হাজার হাজার, নারী পুরুষ বিয়া গুঞ্জার, নারী পুরুষ বিয়া গুঞ্জার কাস্টমার হাজার হাজার। মনর মতো পোশাক কিনে টিয়া দিও রে নগদ, মনর মতো পোশাক কিনে টিয়া দিও রে নগদ। দাওয়াত দিলাম এহসান ক্লথ স্টোরত, এহসান বাইয়র দোয়ান ঈদগাহ বাজারত। মানুষ ফুরাই জাগই দুয়ান যদি আইলে ঈদ কুরবান, মানুষ ফুরাই জাগই দুয়ান, মানুষ ফুরাই জাগই দুয়ান যদি আইলে ঈদ কুরবান। আজু গরি শপিং করে মানুষর ডল রাইত দিনত, আজু গরি শপিং করে মানুষর ডল রাইত দিনত। দাওয়াত দিলাম এহসান ক্লথ স্টোরত, এহসান বাইয়র দোয়ান ঈদগাহ বাজারত। দুয়ান সনা কি চমৎকার পোশাক বেসে এক নাম্বার, দুয়ান সনা কি চমৎকার, দুয়ান সনা কি চমৎকার হর বেসে এক নাম্বার। তিরি পিস শাড়ি লঙ্গি ফাই বাজে হন সমত, তিরি পিস শাড়ি লঙ্গি ফাই বাজে হন সমত। দাওয়াত দিলাম এহসান ক্লথ স্টোরত, এহসান বাইয়র দোয়ান ঈদগাহ বাজারত। এহসান ভাই দিয়ে সালাম, ব্যবসা করে আছে সুনাম। এহসান ভাই দিয়ে সালাম, এহসান ভাই দিয়ে সালাম, ব্যবসা করে আছে সুনাম। হালাল ভাবে ব্যবসা করে ফুনির মানুষর মুখত, হালাল ভাবে ব্যবসা করে ফুনির মানুষর মুখত। দাওয়াত দিলাম এহসান ক্লথ স্টোরত, এহসান বাইয়র দোয়ান ঈদগাহ বাজারত। যারা আসো মা বোন হালা পোশাক এনে বিয়া গুনল্লা, যারা আসো মা বোন হালা যারা আসো মা বোন হালা, পোশাক আছে বিয়াগুনল্লা, দামে দরে কিনি লইবা নট কিবা জীবনত, দামে দরে কিনি লইবা নট কিবা জীবনত। দাওয়াত দিলাম এহসান ক্লথ স্টোরত, এহসান বাইয়র দুয়ান ঈদগাহ বাজারত। আর বদা বাবিরে লই শফিন গইতে যাইবা গই, আর বদা বাবিরে লই, আর বদা বাবিরে লই শফিন গইতে যাইবা গই, বাসি বাসি লইতে পারিবা ফাইবা বাবির মুহাবত, বাসি বাসি লইতে পারিবা ফাইবা বাবির মুহাবত। দাওয়াত দিলাম এহসান ক্লথ স্টোরত, এহসান বাইয়র দোয়ান ঈদগাহ বাজারত। ঈদগাহ বাজার তাই এহসান বাইয়র দোয়ান যাই, ঈদগাহ বাজার তাই, ঈদগাহ বাজার তাই এহসান ভাইয়ের দোয়ান যাই, নতুন ডিজাইনর পোশাক কিনিতে পারে দোয়ানত, নতুন ডিজাইনর পোশাক কিনিতে পারে দোয়ানত। দাওয়াত দিলাম এহসান ক্লথ স্টোরত, এহসান বাইয়র দোয়ান ঈদগাহ বাজারত। এহসান বাইয়র দোয়ান হইলে ঈদগাহ বাজারত তাইলে, এহসান ভাইয়ের দোয়ান হইলে, এহসান ভাইয়ের দোয়ান হইলে ঈদগাহ বাজার তাইলে, মানুষে দেখাই দিব ফরিব তোমার সগত, হত মানুষ হর কিন্তু যার ফরিব তোমার সগত। দাওয়াত দিলাম এহসান ক্লথ স্টোরত, এহসান বাইয়র দোয়ান ঈদগাহ বাজারত। এহসান ক্লথ স্টোর জুয়ান বুড়া মাইনসে বরফুর, এহসান ক্লথ স্টোর জুয়ান গুড়া মাইনসে বরফুর, মনর সুখে শফিন গরি মানুষ যার গইরে গরত, মনর সুখে শফিন গরি মানুষ যার গইরে গরত। দাওয়াত দিলাম এহসান ক্লথ স্টোরত, এহসান বাইয়র দুয়ান ঈদগাহ বাজারত। দূরর হাসর বন্ধু যারা শফিন গইতো আইস তোয়ারা, দূরর হাসর বন্ধু যারা, দূরর হাসর বন্ধু যারা শপিং গইতো আইস তোরা, এহসান ভাই দোয়া নতাইব বাজাই লইব বুকানত। এহসান ভাই দোয়া নতাইব বাজাই লইব বুকানত। দাওয়াত দিলাম এহসান ক্লথ স্টোরত, এহসান বাইর দোয়ান ঈদগাহ বাজারত। আইসো ভালোবাসার টানে এহসান বাইরে বেউনে সিনে, আইয়ে ভালোবাসার টানে, আইয়ে ভালোবাসার টানে এহসান বাইরে বেউনে সিনে। লাখ লাখ টিয়ার ব্যবসা করে আল্লাহ দিয়ে বরকত, লাখ লাখ টিয়ার ব্যবসা করে আল্লাহ দিয়ে বরকত। দাওয়াত দিলাম এহসান ক্লথ স্টোরত, এহসান বাইর দোয়ান ঈদগাহ বাজারত। শুভাকাঙ্ক্ষী মনতে রাইবা এহসান বাইরে হাসে ফাইবা, শুভাকাঙ্ক্ষী মনতে রাইবা, শুভাকাঙ্ক্ষী মনতে রাইবা এহসান বাইরে হাসে ফাইবা। হাসি মুখে হতা হইব ভালোবাসা অন্তরত, হাসি মুখে ব্যবসা করে ভালোবাসা অন্তরত। দাওয়াত দিলাম এহসান ক্লথ স্টোরত, এহসান বাইর দোয়ান ঈদগাহ বাজারত।